আচ্ছা, সবাই খেয়েছো? হ্যাঁ সবাই খেয়েছি, বাবুরা ঘুমিয়ে পড়েছে। ওই যে আমি তোমাকে চোখে চোখে দেখতে পাচ্ছি, হ্যাপি আছি। হ্যাপি আছো তাই নাকি? বলো কেমন আছো? বৌদি তোমার বাসা কোথায় গো? আমার বাসা ওয়েস্ট বেঙ্গল কুলতলি। তোমার বাড়ি কোথায়? সবাই খেয়েছো? হ্যাঁ সবাই খেলাম, এই খেলাম। ভাই বাড়ি এসছে? হ্যাঁ ও এসছে অনেকক্ষণ, অনেকক্ষণ এসছে। হাই বৌদি, হ্যালো, কেমন আছো? মুখটা এত শুকনো শুকনো কেন তোমার সাথে? এমনি শুকনো কোথায়? ঠিক আছে, বলো কেমন আছো? তোমার চুলটা সরিয়ে নিও। কেন গো? আমার বুকের কাছে চুলটা আছে, তোমার অসুবিধাটা কোথায় আছে? আমার সাথে তুমি মুখে কথা বলবে, আমার চুলের সাথে তো না, তাই না? ভালো। আচ্ছা, ও দারুণ লাগছে বৌদি, thank you so much. Bappa বলো, কিছু দেখা যাচ্ছে না। অত দেখতে হবে না, মুখের কথা দেখলেই হবে, শুনলে হবে, ঠিক আছে? বেশি দেখলে হজম হবে না, বুঝতে পেরেছো? এত মিষ্টি মুখটা একটু হাসি হাসি না থাকলে একদম ভালো লাগে না। একদম হেসে হেসে কথা বলছি।
বাড়ি ওয়েস্ট বেঙ্গল কুলতলি। আপনাদের বাড়ি কোথায়? হাই হ্যালো, বলো কেমন আছো? অনেকদিন পরে এলে। হাই হ্যালো বৌদি, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? হাই হ্যালো, তুমি কি কর তুমি কি করছেন? এই তো তোমাদের সাথে গল্প করতে এসেছি। হাই বন্ধু, বলো কেমন আছো? পাখিটা চলেই পাখাটা চালিয়ে যাও। কেন পাখা চালালে এই শীতের সময় আর দেখতে হবে না, একদম ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। ওকে বলো কেমন আছো বলো, ভালো আছো বন্ধু? ও বলো বলো বন্ধু, তোমাদের কেমন চলছে বলো? তোমাদের দিকে ঠান্ডা কমে গেছে না এখন ঠান্ডা আছে? মাই হেভি দেখতে, তাই নাকি? Thank you, thank you so much আমাকে এত প্রশংসা করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেক দারুণ তোমার মুখের হাসিটা, তাই thank you. Biswarup, आपका बहुत अच्छा लगता है, thank you so much. দারুণ। হিন্দি নেই সমঝতে কুছ, মানে কুছ কুছ থোড়া একটু একটু জানি, বেশি কিছু জানি না, বুঝছো? হিন্দি নেই সমঝতে।
আমি ভালো নেই গো। কেন গো ভালো নেই? কী করে ভালো থাকি বলো তো? তুমি শুধু ওরম করে বলো ভালো নেই ভালো নেই, ভালো লাগে কি বলো তো? সবাই যারা নতুন আসছো আমার লাইভে, সাবস্ক্রাইব যারা করোনি তারা স্ক্রিনের উপরে একটু ডবল টাচ করে লাইক করে আর সাবস্ক্রাইবটা একটু করে নিও, ঠিক আছে বন্ধু? রাতে খাবার খাওয়া হয়ে গেল বৌদি? হ্যাঁ, রাতে খাবার খাওয়া হয়ে গেছে। হাই হ্যালো দিদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? মা কোন কী করে বলি বলো তো? হুম, দিদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল কুলতলি। তোমার বাড়ি কোথায়? একটাও লাইক পড়ছে না কেন গো দিদি? কেন কেন লাইক পড়ছে না কেন গো বন্ধুরা? প্রত্যেকে স্ক্রিনের উপরে একটু ডবল টাচ করো। দি ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হিন্দি নেই সমঝতে, ঠিক আছে তোমার। সো হাই হ্যালো করলাম এক নম্বর, thank you. আচ্ছা একান্ত আপনা আপনি দাদা বলুন, অনেকদিন পর এলেন, কেমন আছো? আপন দাদা হাই হ্যালো, তোমার আইডির নামটা এরকম করে রেখেছো কেন? একান্ত আপনি দাদা বলুন, হাই হ্যালো। আর বৌদি তোমাকে দেখতে অনেক কিউট লাগছে, তাই নাকি বন্ধুরা? সত্যি কথা বলছো না মিছি মিছি কথা বলছো? হুম, অনেকের কমেন্ট হাইড হয়ে যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা একটু ঠিক করে কমেন্টটা করো, নাহলে বুঝতে পারবো না। লাইক করে দিয়েছি, ছয় নম্বরে। আচ্ছা thank you so much. দি ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমায় ভালোবাসি, তাই? আমাকে ভালোবাসো কতটা? কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তাই বন্ধু? আচ্ছা, হাই, কেমন আছো বৌদি? তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কুলতলি, জয়নগর। চেনো জয়নগর? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার কটা ছেলে? আমার দুটো ছেলে। খুলে দাও, খুলে দাও, ঘেমে ঘাম বসে ঠান্ডা লেগে যাবে। মুছে দাও ঘামটা। আমি ভালোবাসেছি বৌদি, আমার বাড়ি মালদা বৌদি। আচ্ছা, thank you so much. সত্যি কেউ আমাকে ভালোবেসেছে এটুকু শুনে খুব ভালো লাগলো। হাই, হ্যালো। অনেক কমেন্ট হাইড হয়ে যাচ্ছে বন্ধু, ভালো করে একটু ঠিকঠাক করে কমেন্টটা করো, তাহলে হাইড হয়ে গেলে কী করে হয় বলো তো? সো হাই, হ্যালো। আচ্ছা, তুমি কি এখন একা না কি? কেন একাই আছি, তোমাদের সাথে বসে গল্প করছি মানে একাই আছি, তাই না? আচ্ছা, তুমি কি একাই? হুম, কেউ করবে না ঠেলা, কেউ বাবা ঠেলাঠেলি করবে না, সবাই শান্তভাবে লাইভটা দেখো আর কমেন্ট করো। আচ্ছা, আমার সুযোগ দেখা হোক কমেন্ট করা আরও জন্য। খুব সুন্দর লাইভটা চালাচ্ছ, thank you so much. দাদা কোথায় আছো? দাদা কোথায় আছে? দাদা পাশেই বসে আছে, কোথায় আর থাকবে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তাই নাকি? খুব ভালো কথা তো।
হতে চাও? অবশ্যই, কেন হতে চাইবো না, কিন্তু বেস্ট ফ্রেন্ডের বেস্ট ফ্রেন্ডের গিফট কোথায় সেটা বলো। কি করছো? একটু তোমার সাথে গল্প করছি। তোমার ফেসবুক আইডিটা কি আছে বলো? আমার ফেসবুক আইডি আছে বাপ্পা পূজা, আর ইনস্টাগ্রাম আইডি নাম রয়েছে পূজা তিনশো তিন, ঠিক আছে? Hi hello. একটা চাদর গায়ে দাও প্লিজ। রুমের মধ্যে আছি তো অতটা ঠান্ডা লাগছে না। Hi hello. Thank you. আর বৌদি অনেক গরম আছে, তুমি জানো বুঝি আমার গা খুবই গরম। হুম, খুলে দাও বাবা,
ও
এ এলোমেলো শুয়ে আছে। ওই পূজা, হ্যাঁ বলো, শুনছি। কেমন আছো বলো? শুনছি বন্ধু, বলো। খুব সুন্দর সুন্দর ভিডিও করছো তো এখন, তাই ভালো লাগছে ভিডিও করতে? ভিডিও দেখতে ভালো লাগছে তোমার? শুনে খুবই ভালো লাগলো। মাঠে গেছি, আংটির মধ্যে কাদা ভর্তি। হুম, দেখিনি তাড়াহুড়ো করে। বৌদির ঘরে থেকে কোথায় বললে না তো তুমি? তো নাম কি তোমার? আমার নাম পূজা, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল কুলতলি। জয়নগর চেনো? জয়নগর। আমি ভালো নেই। কেন ভালো নেই? না গো বৌদি, কেন কেন ভালো নেই? কি হয়েছে? না বললে কি করে বুঝবো না? ঠান্ডা লাগবে।
মাঠে কি করতে গেছিলাম? মাঠে আল দিতে গেছিলাম, মাঠে জমি সাইজ করতে গেছিলাম। সামনে সোমবার রবিবার হচ্ছে কি কাজ হবে তো, তার জন্য। Hi hello. আচ্ছা বৌদি, তুমিও তো আমার কমেন্টগুলো দেখো না কেন? কেন তোমার কমেন্টগুলো দেখবো না? তুমি কমেন্ট এমনভাবে করছো, ঠিকঠাক করে কমেন্ট করছো না, তার জন্য তোমার কমেন্টগুলো হাইলাইট হয়ে যাচ্ছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল কুলতলি। তোমার বাড়ি কোথায়?